আবু তালেব, উনি বিএনপির সেক্রেটারি করে, এটাই আমি জানি। হ্যাঁ, ওনার সাথে আমার দীর্ঘদিন প্রায় ফোনে কথা হয়, দেখা হয় নাই। একবার জাস্ট দেখা করছিলাম, না দেখার মতোই ছিলাম। এখন উনি আমাকে আজকে ফোন করে আসতে বলছে। ওনার নাম হলো আবু তালেব, বিএনপির সেক্রেটারি।
কোন ইউনিয়নে?
উনি হলো খাড়াবাড়িতে।
হ্যাঁ।
এখন উনি আসতে বলে উনি আমাকে এক ভাবির বাসায় নিয়ে যায় চা কফি খেতে। আমি বলছি না, আমি রোজা থাকে, আমি সারাদিন ক্লান্ত ছিলাম, আমি এগুলো খাইতে পারবো না, আমি সোজা চলে যাবো। তো আমি লেট করবো না, চলেন। তো যখন ওনার বাসায়, ওনার এক ভাবির বাসায় যাই, যাওয়ার পরে উনি আমাকে জোরপূর্বে ধর্ষণ করে এবং আরো চার পাঁচজন বন্ধু বান্ধবকে বলে। ওরা ওই চার পাঁচজন বন্ধু বান্ধব আমাকে কিছু করতে পারে নাই, কিন্তু উনি একাই আমাকে ধর্ষণ করছে জোরপূর্বক। করার পরে আমি অনেক কান্নাকাটিও করছি। করার পরে উনি বলতেছে যে এখানে করার কিছুই নেই, আমাদের তো একসাথে দেখা হয়েছেই। এই এই বলার পরে যখন এরকম কাহিনী করছে, আমি তখন ওখান থেকে ছুটি চলে আসি। সাথে আমি যাই প্রথমে পাইছি দুইটা মেয়ে আর একটা ছেলে পুরুষ।
হুম।
তারপরে পরে যখন উনি আমার সাথে ধর্ষণ করতেছিল, তারপরে উনি ফোনে কথা বলার পরে পাঁচজন ছেলে ছিল গেটের সামনে, ওরা ভিতরে ঢুকতে পারে না, তার আগে আমি পালাই আসছি দৌড়ায়।
হুম।
চা কফি খাবে, আমার সাথে ওরকম ভাবেই কথা হচ্ছে, আমাকে রাগ দেখাচ্ছিল, শুধু কথাই বলে যাচ্ছে, দেখা হচ্ছে না, বসে কথা বলে অনেকজনে, আমরা বসে কথা বলি না, এটাই বলছিল।
হুম।
তো আমি বলছিলাম ঈদের পরে যাই একসাথে কথা বলবো। উনি বলছিল যে না, এখন আজকে আসতে হবে। আমি বলছি যে আজকে যাবো কিভাবে মাগরিবের সময়, বলছে ইফতারি পরে আসলেই হবে। তো আমি ইফতারি পরে আসছি, আসে কথা বলতে উনি আমার ভাবির বাসায় যায় চা কফি খাবে। তো ভাবির বাসায় চা কফি খাইতে যাই আমাকে এরকম নোংরামি কিছু করবে আমি কখনো ভাবতে পারিনি। যে আয়া পোস্টে একটা চাকরির কথা বলছিল, তো আমি আপনাকে একটা আয়া পোস্টে চাকরি দিব, তোমাকে দেখি আমি চেষ্টা চালাচ্ছি, ঈদের পরে দেখা যাবে, এটাই বলছিল।
হুম। হুম। হুম।
একটা ক্লিনিকে আয়া পোস্টের কথা বলছে, যে কোনো ওনাদের ঠাকুরগাঁয়ের মধ্যে ক্লিনিক অনেক, যে কোনো একটা ক্লিনিকে আয়া পোস্টে দিবে এটা বলছে।
হুম।
আবু তালেব, উনি বিএনপির সেক্রেটারি করে, এটাই আমি জানি।